কিভাবে নিজে নিজে সাইপ্রাসের ভিসা প্রসেস করবেন আর কি কি ভিসা আমাদের জন্য প্রযোজ্য, আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা কিছু টিপস শেয়ার করব যা আপনার ভিসার ক্ষেত্রে বেশ সহযোগিতা করবে।
সাগরের এক অপরূপ দ্বীপ সাইপ্রাসে আপনাদের স্বাগতম। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর সাংস্কৃতিক জন্য সাইপ্রাস টুরিস্টদের কাছে এক লোভনীয় ডেস্টিনেশন। শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন আর হালকা করে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। আর যে টিপস থাকছে সেটা দেখতে ভুলবেন না। ভিসা না হওয়ার জন্য মেইন যে কারণ বা ডিলে হওয়ার যে কারণ, আজ সেটা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। সাইপ্রাসে মূলত তিন ধরনের ভিসা প্রোভাইড করা হয় বাংলাদেশি নাগরিকদের জন্য: student visa, work permit visa and permanent resident program. তো কিভাবে করবেন নিজে নিজে স্টুডেন্ট ভিসা? প্রথমে কলেজ আর কোন কোর্সে আসতে যাচ্ছেন সেটা সিলেক্ট করুন। এইচএসসি পাস রানিং স্টুডেন্টদের জন্য ব্যাচেলার ডিগ্রি আর অনার্স পাসদের জন্য পোস্ট গ্রাজুয়েট কোর্স রয়েছে বেশিরভাগ কলেজেই। মূলত American, global, Casa, Nicosia university, Alexandria college এই আমাদের স্টুডেন্টরা আসে। Available programs are business administration, L L B, hotel management, food and beverage service, culinary art, travel tourism, C S E, cyber security and many more. প্রথম টিপস, কলেজের পাশে জব না করে জবের পাশে যদি কলেজ করতে চান তাহলে বেস্ট হবে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। অনলাইনে যে কোনো কলেজে অ্যাপ্লাই করে ফিফটি থেকে হান্ড্রেড ইউরো পে করলে অফার লেটার পাঠিয়ে দেবে কলেজ। আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে আসলে S S C and H S C certificate R transcript education board, foreign ministry, education ministry, notary থেকে অ্যাটাস্টেড করে ফেলবেন। আইএলটিএস এর স্কোর ফাইভ বা অ্যাবভ থাকতে হবে। আইএলটিএস বা সমমানের যা থাকে তার সার্টিফিকেট ও ফরেন মিনিস্ট্রি নোটারি থেকে অ্যাটাস্টেড করে নেবেন। সাথে আপনার পাসপোর্টের কপি, পুলিশ ক্লিয়ারেন্স আর medical certificate foreign ministry, notary সেমভাবে করে ফেলবেন। মেডিকেল সার্টিফিকেট হেলথ মিনিস্ট্রি থেকে করা লাগবে। এবার bank solvency, bank statement for six month যা প্রুভ করবে আপনার sponsor has the financial ability to support you. পনেরো লাখের মতো হলেই হবে। অবশ্যই স্টেটমেন্ট আপনার প্যারেন্টস বা আপনার নামে করবেন। এসব ডকুমেন্টের সাথে একটা ডিক্লারেশন অফ ইন্টেন্ট ও সাইন করে পাঠাতে হবে যে আপনি ফিউচারে পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আবেদন করবেন না। এসব ডকুমেন্টস ঢাকা সাইপ্রাস কনসুলেট থেকে সত্যায়িত করে পাঠিয়ে দেবেন কলেজ বরাবর।
আর সাথে পাঠাবেন দেড়শো euro for entry permit and student visa fee. College আপনার ডকুমেন্ট দেখে স্যাটিসফাইড হলে tuition fee, bank wire details পাঠিয়ে দেবে পাঠানোর জন্য। আন্ডার গ্রাজুয়েট টিউশন ফিস চার থেকে পাঁচ হাজার ইউরোর মতো পড়বে, আর পোস্ট গ্রাজুয়েটে আসলে ছয় থেকে সাত হাজারের মতো টিউশন ফি হবে। টিউশন ফি পে হলে কলেজ ইমিগ্রেশন থেকে সব ফর্মালিটিস করে আপনাকে পাঠিয়ে দেবে ব্লু কালারের এ ফোর সাইজের একটা পেপার। এই পেপারটাই আসলে আপনার ভিসা। এরপর সব ডকুমেন্ট নিয়ে ঢাকা কনসুলেটে পেপার জমা দিলেই ওরা আপনার পাসপোর্টে স্টিকার লাগানোর কাজ শুরু করে দিবে। যেহেতু ইন্ডিয়া থেকে ইস্যু হয়ে আসে আমাদের ভিসা, সেক্ষেত্রে বিশ থেকে তিরিশ দিনের মতো ওরা সময় নেয়। আর সাথে আপনাকে ভিসা ফি বাবদ দশ হাজার টাকা সিটি ব্যাংকে জমা দিয়ে ব্যাংক ড্রাফটও জমা দিতে হবে। এখানেই শেষ না, ফ্লাইট টিকিট আফটার অ্যারাইভাল এখনো বাকি। ফ্লাইট টিকিট আটশো ইউরোর মতো পড়বে। ইন্স্যুরেন্স, রেজিডেন্স কার্ড করার জন্য আপনার সাথে আনতে হবে পাঁচশো ইউরো, তার সাথে another one thousand five hundred euro hand cash. Hand cash carry করবেন, কারণ এখানে এয়ারপোর্টে আসলে আপনাকে এটা শো করতে হবে যে আপনার কাছে দুই হাজার ইউরো আছে। এটা নেক্সট সেমিস্টারে আপনার খরচ বাবদ কিভাবে আপনি চলবেন সেই বিষয়ে। অবশ্যই আপনি এই পনেরোশো ইউরো দেশে পাঠিয়ে দিতে পারবেন পরে, সবাই দেয়, সুতরাং এই নিয়ে চিন্তার কিছু নেই। সুতরাং সব মিলিয়ে আপনার খরচ পড়বে দেড়শো, পাঁচশো, পাঁচ হাজার, আটশো, ছয় হাজার পাঁচশো ইউরোর মতো, বা সাত লাখ বাষট্টি হাজার পাঁচশো আটাত্তর টাকা। আর যে সাথে আনতেছেন পনেরোশো ইউরো, ওটা তো আপনি পাঠিয়ে দিচ্ছেন, তো সমস্যা নাই। এখন আপনি যদি নিজে কলেজ ব্রাউজ করতে না চান বা ডকুমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করতে না চান, তাহলে ঢাকাতে অনেক এজেন্সি যারা আছে, যারা সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা কাজ করে কন্ট্যাক্ট নিয়ে, তেরো থেকে চোদ্দ লাখের মতো একটা প্যাকেজ থাকে নব্বই পার্সেন্ট এজেন্সির কাছে। ওদের থেকে আইএলস, সলভেন্সি সব বিষয়ে আপনি হেল্প পাবেন। এবার আমরা জানবো ওয়ার্ক পারমিট ভিসার যাবতীয় বিষয়। নর্মালি সাইপ্রাসে যারা আসে বা আগে এসেছে সেসব বাঙালিরা এইসব ভিসার কাজ করে থাকে। মূলত যে কোনো সিপ্রোট যার ফার্ম, এগ্রিকালচার ল্যান্ড, হোটেল বা রেস্টুরেন্ট আছে, সে অফার লেটার পেতে পারে ইমিগ্রেশন থেকে। এর জন্য ওনারকে সাড়ে আটশো ইউরো ভিসা ডিপোজিট করতে হয়। শুধুমাত্র সেই ক্ষেত্রে অফার লেটার দেওয়া হয় যে ক্ষেত্রে কাজের জন্য লোক পাওয়া যাচ্ছে না এখানে, বা যার জন্য স্পেশাল স্কিল লাগবে। বাংলাদেশ থেকে আপনাকে education certificate, work experience, medical certificate আর পুলিশ ক্লিয়ারেন্স ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে কনসুলেটে জমা দিতে হবে।
অফার লেটার সহ, সাথে পাসপোর্টের দুই কপি সত্যায়িত, দুইটা পাসপোর্ট সাইজ ফটো আর ভিসা ফির ব্যাংক জন্য ব্যাংক ড্রাফটও জমা দিবেন। এসব পেপার জমা দেওয়ার পনেরো থেকে একুশ দিনের মধ্যেই ভিসা ইস্যু হয়ে যায়। সকল ডকুমেন্ট নোটারি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করে নেবেন। সব মিলিয়ে খরচ পড়বে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো। তাহলে কেন বেশিরভাগ ভাইয়ের ভিসা রিজেক্টেড হয় বা ডিলে করে থাকে? কারণ ফার্ম ছাড়া যে কোনো ভিসায় অ্যাপ্লাই করলেই স্পেশাল স্কিল না থাকলে আপনার ভিসা ওরা রিজেক্ট করার করবে। আপনি হোটেল বা রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করতে চাইলে আশি পার্সেন্ট ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্টেড হয়ে যাবে। সো দেশ থেকে কুকিংয়ের কাজ শিখুন। ইন্ডিয়ান, জাপানিজ, চাইনিজ রান্না জানা থাকলে ভিসার চান্স আপনার ninety nine percent. Last but not least, permanent resident program. অনলাইনে যে কোনো রিয়েল এস্টেট থেকে তিন লাখ ইউরো বা তিন কোটি সত্তর লাখ টাকার প্রপার্টি কিনলে মূলত যা দুই বেডরুমের ফ্ল্যাট, রিয়েল এস্টেট কোম্পানি থেকেই আপনার ফুল ফ্যামিলির জন্য দশ বছর মেয়াদি পার্মানেন্ট ভিসা করিয়ে দেবে, যা দশ বছর পরে অটোমেটিক্যালি রিনিউ করা যাবে বা হয়ে যায় অটোমেটিক্যালি। আবার প্রপার্টির পাশে আপনাকে yearly fifty thousand euro income দেখাতে হবে হাজব্যান্ড আর ওয়াইফের জন্য, আর প্রতি সন্তানের জন্য বিশ হাজার ইউরো। ভিসা ইস্যুর পরে এক ফ্যামিলির সবাই বিজনেস বা জব করতে পারবেন এখানে। নর্মালি সাত বছর পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে থাকলে আপনি এবং আপনার ফ্যামিলি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সব মিলে চার কোটি টাকার মতো খরচ পড়বে। বাংলাদেশ থেকে এ পর্যন্ত দুইজন এই ভিসায় সাইপ্রাসে আছেন।
আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে না থাকলে করে ফেলুন এখনই। আমাদের এই প্রচেষ্টা শুধুমাত্র ইনফরমেশন প্রোভাইডের জন্য, আমরা কোনো রকম ভিসার কাজ করি না। আপনার যে কোনো কোশ্চেন থাকলে হেজিটেট না করে কমেন্টে জান জিজ্ঞেস করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। Stay safe, stay healthy.